আমরা যখন কোনো গাছ কিনি, সেটা নার্সারি থেকে কিনি বা অনলাইন কোনো ওয়েবসাইট থেকে কিনি, রিপোর্টিংয়ের পর বেশিরভাগ গাছ নষ্ট হয়ে যায়। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আসলে আমরা যখন কোনো গাছ কিনি তখন কত আশা নিয়ে, কত সময়, কত টাকা ইনভেস্ট করি, কিন্তু যখন গাছ নষ্ট হয়ে যায় তখন খুব আফসোস হয়। আসলে আমরা যখন আমাদের বাড়িতেই একটা গাছের জায়গা চেঞ্জ করি, এক জায়গা থেকে অন্য জায়গায় শিফট করি কিংবা একটা পট থেকে অন্য পটে শিফট করি, এই দুটো অবস্থাতেই গাছের ট্রান্সপ্ল্যান্ট শক লাগে, মানে গাছ স্ট্রেসের মধ্যে চলে যায়। কিন্তু যদি সঠিক পদ্ধতিতে শিফট করা হয় তাহলে গাছ খুব তাড়াতাড়ি এই শক থেকে বেরিয়ে আসে। আজকের ভিডিওতে আমি এই সমস্ত টিপস বলবো কিভাবে গাছকে শিফট করলে গাছ স্ট্রেসের মধ্যে যাবে না। আর দ্বিতীয় জিনিস হলো, এমন কিছু ফার্টিলাইজার আছে, এমন কিছু সলিউশান আছে যেগুলো ব্যবহার করলে গাছ খুব তাড়াতাড়ি শক থেকে বেরিয়ে আসবে। তো এই ভিডিও খুব ইম্পর্টেন্ট। আপনি যদি ভিডিওটা খুব ভালো করে দেখেন, সমস্ত রুলস ফলো করেন, তাহলে আপনার গাছ কখনো স্ট্রেসের মধ্যে যাবে না। অন্তত এই শিফটিংয়ের কারণে আপনার কোনো গাছ নষ্ট হবে না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আপনি গাছ নার্সারি থেকে কিনুন বা অনলাইন কিনুন, এই বারোটা জিনিসের খেয়াল আপনাকে রাখতে হবে। পয়েন্ট নাম্বার ওয়ান, আপনি যখনই কোনো গাছ বাইরে থেকে নিয়ে আসবেন সাথে সাথেই সেই গাছে খুব ভালোভাবে জল দিয়ে দেবেন। মাটি যদি ভেজা থাকে তাহলে একেবারেই জল দেবেন না, আর মাটি যদি সামান্যতম শুকনো থাকে তাহলে গাছে সাথে সাথেই জল দিয়ে দিতে হবে। যদি গাছ স্ট্রেসের মধ্যে থাকে তাহলে সে শিকড়ের মাধ্যমে খাবার গ্রহণ করার চেষ্টা করে, তো সেই জন্য জল খুব জরুরি। পয়েন্ট নাম্বার টু, যখন আপনি বাড়িতে নতুন কোনো গাছ নিয়ে আসবেন সেই গাছকে কখনোই সাথে সাথে অন্য পটে শিফট করবেন না। আগে বাড়িতে দু চার দিনের জন্য রেখে দেবেন অ্যাডজাস্ট হওয়ার জন্য। পয়েন্ট নাম্বার থ্রি, যখন আপনি কোনো গাছ বাইরের থেকে নিয়ে আসবেন তখন আপনি সেই গাছকে আপনার বাগানের অন্যান্য গাছের থেকে দূরে রাখবেন। হতে পারে সেই গাছে কোনো পোকামাকড় আছে, কোনো ডিজিজ আছে। আপনি যদি সাথে সাথেই সেই গাছকে আপনার বাগানের অন্যান্য গাছের সাথে রেখে দেন তাহলে সেইগুলো আপনার বাগানের অন্যান্য গাছে ছড়িয়ে যেতে পারে। আর মেন জিনিস হলো সেই গাছকে আপনি সরাসরি রোদে রাখবেন না, এমন জায়গায় রাখবেন যেখানে আলো থাকবে কিন্তু সরাসরি রোদ পাবে না। পয়েন্ট নাম্বার ফোর, দুদিন আপনি গাছকে কোনো ব্রাইট ইনডাইরেক্ট লাইটে রেখেছেন, দুদিন পর যদি গাছ ঠিক থাকে তখন আপনি গাছকে রোদে রাখবেন, এমন জায়গায় রাখবেন যেখানে সকাল বা বিকেলের দু তিন ঘন্টা রোদ পাবে। কমপক্ষে দুদিনের জন্য রোদে রাখতে হবে। পয়েন্ট নাম্বার ফাইভ, দুদিন আপনি গাছকে রোদে রেখেছেন, গাছ ঠিক আছে, এরপরে আপনি গাছকে অন্য পটে শিফট করতে পারেন, কিন্তু শিফটিং সবসময় সন্ধ্যের সময় করবেন। আপনি যদি সন্ধ্যের সময় শিফটিং করেন তাহলে গাছ খুব তাড়াতাড়ি ট্রান্সপ্ল্যান্ট শক থেকে বেরিয়ে আসবে। দিনের বেলায় গাছ ফটোসিনথেসিস করে, সেই জন্য গাছ তার এনার্জি ফটোসিনথেসিসে লাগিয়ে দেয়। আপনি যদি গাছকে দিনের বেলায় অন্য পটে শিফট করেন তাহলে ট্রান্সপ্ল্যান্ট শক থেকে বেরিয়ে আসতে গাছের অনেকটা সময় লেগে যাবে। যদি আপনি আপনার গাছকে ঠিক রাখতে চান তাহলে সন্ধ্যের সময়ই গাছকে অন্য পটে শিফট করবেন। পয়েন্ট নাম্বার সিক্স, শিফটিংয়ের পর টবের মাটি ভালো করে ভিজিয়ে জল দিয়ে দিতে হবে। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ভালো করে জল দিলে মাটি যতটা সেট হওয়ার প্রথমবারেই সেট হয়ে যায়। মাটিতে যতগুলো এয়ার গ্যাপ থাকে সেগুলো সব ঠিক হয়ে যায় আর গাছ খুব তাড়াতাড়ি সেট হয়ে যায়। পয়েন্ট নাম্বার সেভেন, শিফটিং করার সময় যদি গাছের সমস্ত মাটি ছেড়ে যায়, সমস্ত রুটস বেরিয়ে যায়, তাহলে সাথে সাথে গাছের রুটগুলো জলের মধ্যে ডুবিয়ে দেবেন কমপক্ষে পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এতে গাছ খুব তাড়াতাড়ি স্ট্রেস থেকে বেরিয়ে আসবে। পয়েন্ট নাম্বার এইট, শিফটিং তো আপনি করে নিয়েছেন সন্ধ্যের সময়, কিন্তু পরের দিন সকালে আপনি গাছকে সরাসরি রোদ্রে রাখবেন না। কমপক্ষে চার পাঁচ দিন গাছটাকে এমন জায়গায় রাখবেন যেখানে ব্রাইট ইনডাইরেক্ট সানলাইট পাবে। পয়েন্ট নাম্বার নাইন, নতুন গাছ নিয়ে আসার পর সেই গাছে কম করে পনেরো থেকে কুড়ি দিন কোনো সার দেওয়া যাবে না। যদি গাছে নিউট্রিয়েন্টের ঘাটতি হয় তাহলেও গাছ রিকভার হয়ে যাবে, কিন্তু যদি নার্সারিতে গাছে সার দিয়ে থাকে আর আপনি তার উপরে আবার সার দিয়ে দেন তাহলে গাছ স্ট্রেসের মধ্যে চলে যাবে। আসলে অতিরিক্ত সারে গাছ খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সেই জন্য পনেরো থেকে কুড়ি দিন গাছে কোনো সার দেওয়া যাবে না। যদি আপনি মাটি তৈরি করার সময় কম্পোস্ট দিয়েছেন তাহলে কোনো অসুবিধে নেই, কারণ কম্পোস্ট স্লো ফার্টিলাইজার, ধীরে ধীরে মাটির সাথে মেশে। মাটিতে আপনি হাড়ের গুঁড়োও দিতে পারেন, এটাও কিন্তু slow fertiliser. Point number ten, যখন আপনি গাছকে শিফট করবেন তখন ওয়েল ড্রেন খুব ভালো মাটিতে গাছকে শিফট করবেন, এতে গাছের গ্রোথ খুব ভালো হয়। আপনি যদি গাছকে চিটচিটে মাটিতে কিংবা খুব টাইট মাটিতে শিফট করেন তাহলে গাছ নষ্ট হয়ে যাবে। পয়েন্ট নাম্বার ইলেভেন, যখন আপনি গাছকে শিফট করবেন একটা পট থেকে অন্য পটে ট্রান্সফার করবেন কিংবা গাছ পলিথিনের ব্যাগে আছে তাকে পটে ট্রান্সফার করবেন, তখন একটা জিনিসের খেয়াল রাখবেন, মাটি যেন একেবারে শুকনো না থাকে। মাটি যদি একেবারে শুকনো থাকে তাহলে মাটি ঝরে যাবে আর গাছের সমস্ত রুটস বেরিয়ে যাবে। পয়েন্ট নাম্বার টুয়েলভ, নিয়ম হলো এটাই, এখন আপনার গাছ যত বড় পটে আছে তার থেকে সামান্য বড় পটে গাছকে শিফট করতে হবে। ইনডোর প্ল্যান্টের ক্ষেত্রে তো এটা করতেই হবে, সামান্য বড় পট মানে এক থেকে দু সাইজ বড় পট হতে হবে। কিন্তু আউটডোর প্ল্যান্টের ক্ষেত্রে ফলের গাছ যেমন পেয়ারা, ব্ল্যাকবেরি, লেবু এইসব গাছ খুব তাড়াতাড়ি স্প্রেড করে, তাই আপনি চাইলে এইসব গাছকে সরাসরি বারো থেকে চোদ্দো ইঞ্চির পটে শিফট করতে পারেন। কিন্তু ইনডোর প্ল্যান্টকে সবসময় সামান্য বড় পটে শিফট করতে হয়। যে জিনিসগুলো আমি বললাম সেই জিনিসগুলো আপনাকে ফলো করতে হবে। খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, গাছ যদি প্লাস্টিকের পটে থাকে সেটা আপনি নার্সারি থেকেই আনুন বা অনলাইনেই আসুক, তাকে আপনি শিফট করবেন না কম করে এক থেকে দু মাসের জন্য। কখন সেই গাছকে শিফট করতে হবে গাছ আপনাকে নিজেই বলে দেবে। যখন দেখবেন গাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে কিংবা কমে গেছে, পাতার সাইজ ছোট হয়ে গেছে, রুটস মাটির ওপরে বেরিয়ে গেছে কিংবা ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে গেছে, তার মানে গাছের রুট বাউন্ড হয়েছে। আর তখন আপনি সেই গাছকে তার চেয়ে বড় পটে শিফট করবেন। শিফটিং করার পর আপনাকে ধৈর্য ধরতে হবে কম করে চার পাঁচ দিন। যদি আপনার গাছ স্ট্রেসের মধ্যে থাকে, গাছের কিছু পাতা ঝরে যায়, গাছের পাতা ঝিমিয়ে থাকে, তাহলে কোনো ব্যাপার নয়, আলাদা করে আপনি কিচ্ছু করবেন না। জল আপনি দিয়ে দিয়েছেন, সব কিছু আপনি করেছেন, চার পাঁচ দিন আপনাকে আর কিচ্ছু করার প্রয়োজন নেই। আপনার গাছ ধীরে ধীরে নিজেই ঠিক হয়ে যাবে। এবারে আমি আপনাদের বলে দিচ্ছি, গাছ যদি পলিথিনে থাকে তাহলে তাকে কিভাবে শিফট করবেন। যদি গাছ পলিথিনে থাকে তাহলে খুব বেশি দিন তাকে পলিথিনে রাখা যাবে না, এক সপ্তাহের মধ্যেই গাছকে পটে শিফট করতে হবে। গাছ শিফটিংয়ের সময় অনেক বড় কনফিউশন দেখা যায়। শিফটিং করার তিনটে অপশন থাকে। প্রথমটা হলো পলিথিন খুলুন, মাটিকে একটু ডিস্টার্ব না করে যেমন আছে সেভাবেই গাছকে লাগিয়ে দিন। দ্বিতীয় অপশন হলো তলার দিকের মাটি কিছুটা ছাড়িয়ে তারপরে গাছটা লাগান। তিন নাম্বার অপশন হলো, অনেকেই বলে থাকেন কিছু কিছু গাছে ছোট নেটের মতো একটা পট থাকে, পুরো মাটি ছাড়িয়ে সেই নেটের পটকে খুলে ফেলা খুবই জরুরি। আপনি যদি মাটি যেমন আছে সেরকম অবস্থাতেই গাছ লাগান তাহলে কি হবে, এই গাছের শিকড় আপনি যে মাটি দিয়েছেন সেই মাটির সাথে সহজে মিশবে না, আর তার ফলে গাছ আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে পারে। তো এইভাবে গাছ লাগানো খুব একটা ভালো অপশন নয়। দ্বিতীয় হলো নিচের দিকের কিছুটা মাটি ছাড়িয়ে দিন। রুটসকে ডিস্টার্ব না করে আপনি যদি নিচের দিকের কিছুটা মাটি ছাড়িয়ে রুটসগুলো বের করে দেন তাহলে কি হবে, আপনি যে মাটি দিয়েছেন সেই মাটির সাথে রুটস খুব তাড়াতাড়ি মিশে যাবে আর খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে। আপনি মাটিতে যে খাবার দেবেন সেই খাবার গাছ খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারবে। আর তৃতীয় হলো যেখানে প্লাস্টিকের নেটের পট লাগানো আছে, এর জন্য কিন্তু গাছের কোনো ক্ষতি হয় না। এই পটে অনেক গ্যাপ থাকে, যার জন্য গাছের রুটসের কোনো প্রবলেম হয় না। আমার বাগানে এমন অনেক গাছ আছে যাতে নেটের পট লাগানো আছে। এই গাছের বয়স দু বছর, এতেও নেটের পট আছে, তাতে কিন্তু গাছের কোনো প্রবলেম হয়নি। আপনি যদি খুব অভিজ্ঞ হন, আপনার যদি ইচ্ছে করে তাহলে আপনি পুরো মাটি ছাড়িয়ে নেটের পট খুলে গাছ লাগাতে পারেন। আর না হলে তলার দিকের সামান্য মাটি ছাড়িয়ে রুটস বের করে আপনি গাছ লাগিয়ে দিন, গাছ খুব তাড়াতাড়ি লেগে যাবে। গাছ লাগানোর পর গাছে যখন জল দেবেন সেই জলে সামান্য পরিমাণে অ্যাপসম সল্ট মিশিয়ে নেবেন, তাহলে গাছ খুব তাড়াতাড়ি স্ট্রেস থেকে বেরিয়ে আসবে। শিফটিংয়ের পরে গাছকে চার পাঁচ দিন ছায়াতে রেখে তারপরে ধীরে ধীরে রোদ্রে দিতে হবে। আপনি যদি সমস্ত রুলস ফলো করেন তাহলে শিফটিংয়ের জন্য আপনার কোনো গাছ নষ্ট হবে না। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিও যদি আপনাদের উপকারে আসে, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক অবশ্যই করবেন আর ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।